হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? সকালে সকলেই ভালো আছেন। তো আপনারা ভিডিও উঠে লেখা দেখে বুঝে গেছেন আপনারা আমরা আজকে কি নিয়ে ভিডিও আনতে চাইতেছি। তো এখন আমরা মানে আম মানে চুরি করতে যাইতেছি, আম চুরি করতে যাইতেছি। তো এইদিকে কোনো আম নাই। আমরা আগে যে থেকে জায়গা থেকে আমরা আম আনতাম, মানে পাঁচ দুই তিন ব্যাগ আম আনতাম বা এই গাছ থেকে। এই দেখতেছেন আপনারা, এই আমরা যে গাছ তুলে দিয়েছি এই গাছ থেকে এখন এই গাছে একটা আম নাই ভাই, কি বলবো। এখন বন্ধুরা নাস্তা চাই আম টাম নাই, এখন মনে দুঃখ, কি করবো এখন, নাস্তা আছে শেষ। আমরা এখন দূরে এইদিকে মানে ইয়ার মধ্যে খাড়াইছি, খাড়াই দেখতেছি কোনো আম টাম কোনো গাছ আছে কিনা। এখন দে ভাই কোনো গাছে আম নাই, মানে কি বলবো ভাই, কোনো গাছে আম নাই। এখন বন্ধু বলতেছে চল জায়গা, এখন তাই লাভ নাই, বাড়িটা তো অনেক বড়, আমরা বাড়িটা মিলে দেখি আম টাম পাই কিনা আরো। তো এখন আমরা চলে যেতে গিয়েছি। তাহলে বন্ধু মানে আম টাম নাই ভাই, এই অবস্থা হয়ে গেছে আমাদের এই টাইমে। এখন আমরা আটটা আছি। তো বন্ধু এমন টাইমে বললো রে সামনে আম আছে, বন্ধু এমন টাইমে বলে সামনে আম আছে। তো আমরা দেখতেছি আম আছে বলে ও বলতেছে আম আছে সামনে। আচ্ছা আম আছে, আমরা এখন বলতেছি এই গাছের পিছে আম আছে। তো এই গাছের পিছে ভাই আমরা যাইতে পারবো, ঠিক আছে ভাই আমরা যাইতে পারবো। আমরা আগে এই গাছের পিছে আম চুরি করছি ভাই, ওই জায়গা থেকে টকা দিয়ে নিচে পাওয়া লাগে, নিচে আগে পানি ছিল, এখন পানি নেই। তো এখন আমরা রাত্রে আইছি। তো বাইস এই আই আরে ভাই আমার জুতাটা আটকে গেছে, এখন আমার জুতাটা হাত দিয়ে লইছি ভাই, আমি জুতাটা হাত লয়ে ফেলাইছি। তো এখন কিনবো, জাস্ট একটু দেখেন আপনারা রাত্রে ভাই লাঠি, মানে যেটা আমরা গ্রামের ভাষায় আমরা টোটা বলি, হ্যাঁ ওটা আমরা আনছি, আনা আমাদের আমরা চুরি করতেছি, আম পাড়তে আছি। তো দেখেন আমাদের আম পাড়া শেষ। তো এখন আপনারা দেখেন আমরা কি ও ভিডিও শুট নিয়ে যাচ্ছে, আমাদের আমার বন্ধু ভিডিও শুট নিয়ে যাচ্ছে। আপনারা আবার লোল করে মানে ইয়ে করবেন না আমাদের খানা দেখে। দেখেন মানে এরম টেস্ট হয়েছে ভাই, দেখেন গাইস। তো আমরা এখন খাইতে আছি, তো অনেক মজা হয়েছে ভাই, টেস্ট হয়েছে, আমি নিজে খাইছি।
তো গাইস আজকের ভিডিও আমার এখানে শেষ। আমার ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্টে বলবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ।